এই পৃথিবীতে যদি কেউ সত্যিকারের আপনাকে ভালোবেসে থাকেন, আপনার পিতামাতা। আপনার পিতামাতার থেকে বেশি ভালো কেউ বাঁচতে পারে না প্রিয় বন্ধু। এই দুনিয়াটা হচ্ছে অভিনয় মঞ্চ, এখানে আমরা সবাই কম বেশি অভিনয় করি। কেউ কেউ দেখবেন মুখে মিষ্টি মিষ্টি হেসে পেছনে ছুরি বসাবার চেষ্টা করে। কেউ কেউ দেখবেন সামনে এমন অভিনয় করবে যে আপনি তার কথা বিশ্বাস করে যাবেন, তাকে বিশ্বাস করে আপনি আপনার সমস্ত গোপন কথা তার কাছে বললেন, আর একটা সময় আপনাকে ঠকিয়ে, আপনাকে কাঁদিয়ে, আপনার সাথে বিশ্বাসঘাতকতা করে ও ঠিক সরে গেল। একদম বাস্তব কথা বলবো প্রিয় বন্ধুরা। তাই মনের সব কথা, সমস্ত দুঃখ কষ্টের কথা জানান স্বয়ং বিধাতাকে, মানুষকে নয়। নিজের অসহায়ত্বের কথা, নিজের দুর্বলতার কথা মানুষের কাছে বলতে যাবেন না। এইসব আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এরা দুদিনের, এরা দুদিনের। যতদিন আপনার সামর্থ্য আছে ওদের দিতে পারছেন, ওদের সাহায্য করতে পারছেন, আপনি ভালো, আপনি জাস্ট ভালো, মানে কোনো কথাই হবে না। আপনাকে সম্মান করবে, আপনাকে বসার জন্য চেয়ার ছেড়ে দেবে, কোনো কোনো ফোন করবে, আপনার খবরাখবর নেবে, আপনি কি করছেন, খেয়েছেন কি না, সামান্য একটু জ্বর হাঁচি কাশি হলে আপনাকে ফোন করবে। আর যখন কঠিন পরিস্থিতিতে পড়বেন, পকেটে টাকা থাকবে না, সময় খারাপ চলবে, তখন সামান্য জ্বর কাশি কি ভাই, কোনো দুরারোগ্য অসুখে ভুগলেও আপনাকে ফোন করবে না, জানার চেষ্টা করবে না, দিতে হবে না। <laughs> আর এদেরকে আপনি ভাবছেন আপনজন? না প্রিয় বন্ধু, এরা কোনোদিনও আপনজন হতে পারে না। যারা দুঃখের দিনে পাশে থাকে না, যারা খারাপ সময়ে বিপদে পাশে থাকে না, তারা কিসের বন্ধু ভাই? শুধু রক্তের সম্পর্ক থাকলেই আপনজন হওয়া যায় না, শুধু এক ঘরে বাস করলেই আপনজন হওয়া যায় না। আমি এমন অনেক পরিবারে দেখেছি, দুই ভাই, তার মধ্যে মাঝখানে বিশাল দেওয়াল। আপনজন, আত্মীয় এরা কোনোদিনও নয়। যেখানে মনের সাথে মনের মিল নেই, যেখানে একে অপরকে সহ্য করতে পারে না, হিংসে করছে, সেখানে কিসের আত্মীয়তা? এর থেকে বেটার কি জানেন? পজিটিভ চিন্তা করুন, ভালো ভালো চিন্তা করুন, সামনের দিকে এগিয়ে যান, জীবনে জয়লাভ করুন, প্রত্যেকটা পদক্ষেপে সফলতা অর্জন করুন, ব্যাস। এবং সৎ পথে সৎ থাকতে হবে। কেউ কেউ দেখবেন অসৎ উপায়ে সফলতা অর্জনের চেষ্টা করে, কিন্তু সেক্ষেত্রে কি হয় জানেন, অসৎ উপায় অবলম্বন করলে পরবর্তীকালে মানে জীবনে বহু দুঃখ নেমে আসে, বহু কষ্ট নেমে আসে, যেটার আপনি মানে মাথা তুলে দাঁড়াতে পারবেন না। তাই সৎ পথে চলুন, সেখানে দেখবেন সুখ পেতে না একটু দেরি হবে, কিন্তু দেখবেন আপনি ঠিক সফলতা অর্জন করতে পারবেন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।